আজ হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার দিন আমার ঘরে কে এসেছে দেখতে পাচ্ছ? আমার মা লক্ষ্মী। সত্যি বলতে জ্যাকুকে আমি আনতে পেরেছি, ফাইনালি জ্যাকুকে আনতে পেরেছি। কত দিনের, মানে দীর্ঘ কয়েক বছরের একটা স্বপ্ন, আর সেটা যে কোনো দিন সত্যি হবে সেটাও তো ভাবিনি। যাই হোক, ফাইনালি সম্পূর্ণটা তোমাদের অবদান, তোমাদের ভালোবাসা সাপোর্ট না থাকলে এই স্বপ্নটা আমার পূরণ হতো না। আমার মনে মনে এত স্বপ্ন, মানে এত ভাবতাম কি এই মেশিনে বসে আমি সেলাই করছি, মানে এটা ভাবতে এতটা ভালো লাগতো। তো ফাইনালি আজকে আমার ঘরে যখন এসেছে তখন কতটা খুশি হয়েছি বুঝতেই পারছো। সত্যি আমি খুব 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 খুশি আজকে, মানে মন থেকে অন্তর থেকে বলছি আমি খুবই খুশি জ্যাকুকে আনতে পেরে। আর যে আগের মেশিনটা আছে মাস্টার, ওটাও কিন্তু আমার মনের খুব কাছের, কারণ ওই মেশিনটা আমাকে তোমাদের সাথে পরিচয় করানো থেকে শুরু করে সমস্তটাই কিন্তু আমার ওই মেশিনটাই আমাকে সব সময় সাপোর্ট করেছে। সত্যি কথা বলতে ওকে তো আমি জীবনে ভুলতে পারবো না, তবে একেও আমি ভীষণ পরিমাণে চাইছিলাম। তো ফাইনালি আজকে আমার সেই স্বপ্নটাও পূরণ হয়েছে, সবটাই তোমাদের জন্য, আমার গোপুর জন্য। আর অবশ্যই আমার হাজব্যান্ড আছে, আমার বাড়ির বড়রা আছে যারা আমাকে সবসময় সাপোর্ট করে গেছে, তাদের জন্য এই জিনিসটা আজকে সাকসেস হয়েছে। Thank you সবাইকে, thank you so much. এটা কিভাবে চালাতে হয় না চালাতে হয় সমস্তটা আমাকে দাদা দেখিয়ে দিয়েছিল। সেটিং করতে কিন্তু অনেকটা সময় লেগেছিলো, প্রায় দাদা এসেছিলো যখন তখন একটা বাজে। তো তারপরে এতটা ভারী মেশিনটা কি বলবো, এটা বত্রিশ কেজি না ছত্রিশ কেজি এরকম ওজন ছিল, প্রচুর ভারী। তো যাই হোক, সবাই মিলে এটা সেট করা হচ্ছিলো। আর সেটিং করে আমি কতক্ষণে দেখবো এরকম মনে হচ্ছিলো যে কতক্ষণে সেটিংটা হবে আর আমি দেখবো। এটা আসলে সব দিন না মোবাইলেই দেখে এসেছি, আমি কোনো দিন কারোর মেশিন এরকম চালাইনি, মানে আমার পরিচিতি বা আমার রিলেটিভের কারোর এরকম মেশিন নেই। ফার্স্ট টাইম আমি নিলাম আর আমি মোবাইলেই দেখেছি সবাইকে সেলাই করতে। তো ফাইনালি আজকে আমার ঘরে এসেছে, মানে আমি সত্যি মানে কি বলবো, খুশিটা তোমার আমার কথা শুনে বুঝতে পারছো কি আমার বলার ভাষা পর্যন্ত নেই, মানে এতটা খুশি হয়েছি। তো সেটাই আমাকে দাদা দেখিয়ে দিচ্ছিলো কীভাবে সুতোটা ভরতে হবে, কীভাবে সেলাই করতে হবে, কোথায় কোন সুইচটা আছে। না দাদা দেখিয়ে দিয়েছিলো ঠিক আছে, কিন্তু অলরেডি আমি কিন্তু আগেই সার্চ করে করে দেখে নিয়েছিলাম, কারণ বেশ কিছুদিন থেকে কিন্তু এটা নেওয়ার একটা প্রস্তুতি চলছিল আমাদের মধ্যে কি এই মেশিনটা নেওয়া হবে। তো সে কারণে কিন্তু আমি আগে থেকেই মোবাইলে দেখে, মানে ইউটিউবে দেখে কিন্তু অনেক কিছু শিখে গেছিলাম কি এইভাবে এইভাবে এটা ওটা করতে হয়, সমস্তটাই আমি বলে বলে দিচ্ছিলাম। তো ফাইনালি দেখো সেটিং হয়ে গেছে। এবার দাদা দেখিয়ে দিচ্ছিলো কীভাবে সেলাই করতে হবে। আর সেলাইটা করছি যখন তখন এতটা স্মুথ সেলাই হচ্ছে না কি বলবো, এতটা স্মুথ হচ্ছে আর কোনো রকম কোনো আওয়াজ নেই, মানে মেশিনে সেলাই করতেই তোমাকে ইচ্ছে করবে, মানে এতটা মানে কি বলবো অটোমেটিক তোমার ইচ্ছেই করবে করতে, মানে এতটা ভালো লাগছে। আসলে আমরা ওই মেশিনে কাজ করে যখন ফার্স্ট টাইম এই মেশিনে কাজ করছি তো তখন বুঝতে পারছি কি এর মধ্যে তফাতটা কতটা, মানে কতটা ভালো হয় সেলাই, আর এত ফিনিশিং হচ্ছে।
মানে হবে, আমি তো নিজেই বুঝতে পারছি কি কতটা ফিনিশিংয়ের সঙ্গে কাজ হবে। অবশ্যই তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব আমি, মেশিনটার কত দাম নিল, কোন মডেল নিয়েছি, মানে সমস্তটাই শেয়ার করব। আজকে যেহেতু আমি ভিডিওটা সেরকমভাবে করতেও পারিনি, যেহেতু আমার পায়ে একটু আঘাত লেগেছে ওটা নিয়েই ব্যস্ত, মানে একটু আঘাত নয় বেশ ভালো আমাকে লেগেছে, তো ওটা নিয়েই ব্যস্ত আছি। শরীরটাও ভালো লাগছিলো না, তবুও এটা যেহেতু আজকে আমার বাড়ি এসেছে আর তোমাদের সাথে সেটা শেয়ার করবো না সেটা তো হয় না, তাই না? ভেবেছিলাম কি তোমাদেরকে পরে শেয়ার করব, তারপর ভাবলাম না, তোমাদের জন্যই আজকে আমার এই জায়গাতে আসা বা এই জ্যাকুকে আমি আনতে পেরেছি সবটাই তোমাদের জন্য। তাই তোমাদেরকে একটু হলেও ভিডিও দিয়ে আমি একটু তো জানাই, তার জন্যই তোমাদের জন্য ভিডিওটা করা। তো যাই হোক, ফাইনালি চলে এসে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর তোমাদের কমেন্ট অবশ্যই লিখে জানাবে কি তোমরা কতটা খুশি হয়েছো। আমি বেশ কিছুদিন থেকে তোমাদেরও বলেছিলাম, লাইভেও বলতাম কি এরকম মেশিন নেওয়ার আমার ইচ্ছে আছে, আমি জানি না কবে নেব। তো আজকে হঠাৎ হঠাৎ না, বেশ কিছুদিন থেকে প্রস্তুতি চলছে। তো যাই হোক এসেছে, আমিও একটু সেলাই করে দেখছিলাম। অবশ্যই এটাকে পুজো দিতে হবে, তবু দাদা বললো কি তুমি একবার দেখে নাও, আমি যেভাবে দেখালাম তো তুমি একবার দেখে নাও চল মানে চালাতে পারছো কি না। তো যাই হোক, প্রথম যখন আমি মোটর লাগিয়ে যখন মেশিন চালাই, মানে আমাদের যেই লোহার মেশিনগুলো সেটা চালিয়েছিলাম, তখন কিন্তু বেশ আমাকে প্রবলেমে পড়তে হয়েছিলো, যেহেতু ফার্স্ট টাইম মোটরে চালাচ্ছি। কিন্তু এটা চালালাম তখন আর কিছু মনেই হয় না। আমি প্রথমে ভাবছিলাম তাই তো আমি পারবো তো, নিচ্ছি তো, কিন্তু পারবো তো চালাতে। তারপর দেখলাম না, খুবই ইজি, খুব সহজ, সবাই কিন্তু চালাতে পারবে। তো আমি কিন্তু এটা একদম নতুন নিয়েছি, পুরনো নয়, একদম নতুন নিয়েছি। এখানে অনেক কিছু দিয়েছেও যেগুলো যেগুলো দরকার। তো ফাইনালি আমার জ্যাকু কমপ্লিট হয়ে গেছে, রেডি সেলাইয়ের জন্য। অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আজ আমি পুজো যেহেতু দিইনি, ওকে আমি পুজো দেবো। পূর্ণিমা আসছে, মানে শনিবার দিন পূর্ণিমা পড়ছে, পূর্ণিমার দিন পুজো দেবো, তারপরে গিয়ে স্টার্ট করব। আর এখানে কিন্তু এই মেশিনে আমি একটা সুন্দর ড্রেস তৈরি করব সেটা ভেবে রেখেছি, আর ওই ড্রেসটাই কিন্তু ফার্স্ট টাইম আমি করব, সেটা আমি ভেবে রেখেছি। অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর আমার এই জ্যাকুকে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাবে, আর তোমরা কতটা খুশি হয়েছে সেটাও জানাবে। আমার মুখ দেখে তো তোমরা বুঝতেই পারছো কি আমি কতটা খুশি হয়েছি। Thank you so much, আবারও আরও একবার বলে দিচ্ছি thank you so much. তো চলো বন্ধুরা, আজকের মতন টাটা।